আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। আজ মাহমুদপুর কোরআনিয়া হাফিজিয়া মাদ্রাসায় এই সাপ্তাহিক মজলিসে উপস্থিত আছেন আমার প্রিয় ভাইয়েরা এবং ওস্তাদুল মুকাররম, সকলকে আমার থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করি সেই মহান মনিবের দরবারে, যিনি আমাদেরকে আজ সুস্থ রেখে, যিনি আমাদেরকে আজ বিপদ আপদ থেকে বাঁচিয়ে এরকম একটি দিনের মজলিসে বসার তৌফিক দিয়েছেন। আর সকল গুনাহের কাছ থেকে বাঁচিয়ে আমাদেরকে এরকম দিনের একটি মজলিসে বসার তৌফিক দিয়েছেন, যিনি আমাদেরকে আজও সুস্থ রেখেছেন। আজ হাসপাতালে গেলেই বোঝা যায় আল্লাহ আমাদেরকে কত নিয়ামতে রেখেছেন। আজ হাসপাতালে গেলেই তার প্রমাণটা পাওয়া যায়, কারণ চারিদিকে মানুষ এখন অসুস্থতার মধ্যে ভুগছে, চারিদিকে মানুষ এখন দুর্দিনের মধ্যে ভুগছে। সেই দুর্দিন থেকে আমাদেরকে আল্লাহ বাঁচিয়ে এইরকম একটি মজলিসে বসার তৌফিক দিয়েছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ পাঠ করি সেই মহান মানবের প্রতি, যিনি যিনি ওই কিয়ামতের দিন আমাদেরকে সাফায়াত করে ধরে ধরে জান্নাতে নিয়ে যাবেন, যিনি ওই কিয়ামতের দিন আমাদেরকে হাউজে কাউসারের পানি খাওয়াবেন, যিনি ওই কিয়ামতের দিন যখন হযরত মুসা আলাইহিস সালামের মতো নবী, হযরত ঈসা আলাইহিস সালামের মতো নবী, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী, আরও বড় বড় নবীরা যখন ইয়া নাফসি ইয়া নাফসি করবে, তখন তিনি আমাদের জন্য শুধু ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে উম্মতের জন্য দোয়া করতে থাকবেন। যিনি সিজদায় পড়ে শুধু ইয়া উম্মতি করতে থাকবেন, যিনি পৃথিবীতে না আসলে চাঁদ, তারা, নক্ষত্র, সূর্য, এমনকি আমি আপনিও সৃষ্টি হতাম না, যার জন্য ওই আসমানে ফেরেশতারাও দরুদ পড়ছে। সকলেই তার প্রতি দরুদে পাঠ দরুদ দরুদ পাঠ করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া করি সেই সব মধ্যে মুজাহিদ ভাইদের জন্য, যারা তাদের নিজের জীবনকে পরোয়া না করে ইসলামের জন্য অকাতরে বিলিয়ে দিয়েছেন এবং প্রমাণ করে গিয়েছেন তাদের জীবনের চেয়ে ইসলামের মূল্য অনেক বেশি। আল্লাহ যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস দান করেন, জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা করেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
আজ পৃথিবীর চারিদিকে লক্ষ্য করলেই দেখা যায় মুসলমানরা আজ অনেক নির্যাতিত, বিশেষ করে ফিলিস্তিনে মুসলমান ভাইয়েরা অনেক নির্যাতিত। এর কারণটা কি? এর একটাই কারণ, আমাদের যে দায়িত্বটা দেওয়া হয়েছিল, আমাদের যে দায়িত্বটা ছিল, সেই দায়িত্বটা আমরা এখন পালন করছি না। সেই দায়িত্ব থেকে আমরা গাফেল হয়ে গেছি। এই দায়িত্ব থেকে গাফেল হয়ে গেছি বলেই আজ আমাদেরকে নির্যাতিত করা হচ্ছে, আজ আমাদেরকে মারধর করা হচ্ছে। আমাদের দায়িত্বটা আবারও আমাদের মাঝে ফিরিয়ে আনতে ফিরিয়ে আনতে হবে। কারণ এই দিনটা হলো আল্লাহর দিন, এই ইসলাম হলো আল্লাহর ইসলাম, এই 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 দলটা হলো আল্লাহর দল। এই দলের আমাদেরকে থেকে আমাদের সেই দায়িত্বটা ফিরিয়ে আবারও আমাদের কাজ শুরু করতে হবে। নাহলে যে কদিন এই কাজ আমাদের গাফেল হয়ে গাফেল হয়ে থাকবে, সে কদিন আমরা নির্যাতিত হতেই থাকবো, হতেই থাকবো। সেই জন্য আমাদেরকে আবারও সেই দিনটাকে কায়েম করার জন্য অগণিত চেষ্টা করে যেতে হবে। আমি প্রথমে একটি আয়াতে তেলাওয়াত করেছিলাম, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। এখানে আল্লাহর শক্তির একটা বর্ণনা। আল্লাহ দিনকে রাতে রূপান্তর, আল্লাহ রাতকে দিনে রূপান্তরিত করতে পারেন এবং দিনকে রাতে রূপান্তরিত করতে পারেন। যে আল্লাহ দিনকে রাতে রূপান্তরিত করতে পারেন, রাতকে দিনে রূপান্তরিত করতে পারেন, সে আল্লাহ আমাদেরকে, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাদেরকে রিজিক দিচ্ছেন, সে আল্লাহই তো আমাদেরকে একদিন, সে আল্লাহ সে আল্লাহর কাছেই তো একদিন আমাদেরকে ফিরে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এমনকি আমাদেরকে যে আমাদের জানটা যে কবজ করে হযরতে আজরাইল আলাইহিস সালাম, তাকেও একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কারণ পৃথিবীতে কেউ চিরস্থায়ী নয়, সবাই ক্ষণস্থায়ী। পৃথিবীতে কেউ চিরস্থায়ী নয়, সবাই ক্ষণস্থায়ী। নমরুদও দাবি করছিল আমি খোদা, ফেরাউনও দাবি করছিল আমি খোদা, কিন্তু কেউ তার কারোর ক্ষমতা কোনোদিন টিকে নাই। আবু জাহেলও দাবি করছিল, তার ক্ষমতাও টিকে নাই। পৃথিবীতে যেই দাবি করেছে আমি খোদা, কোনো তাদের কোনো ক্ষমতাই টিকে নাই। সেজন্য পরবর্তী আগেও যারা দাবি করছে তাদের ক্ষমতাও টিকে নাই, এখনও যারা দাবি করছে তাদের ক্ষমতাও টিকে নাই, পরবর্তীতেও যারা দাবি করবে তাদের ক্ষমতাও টিকবে না। সেজন্য এই দিনটা আল্লাহর, যে আল্লাহ দিনকে রাতে রূপান্তরিত করতে পারেন সেই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। কিন্তু আমরা আজ কি করছি? আমরা আজ তো সে আল্লাহর পথে থাকছি না, সে আল্লাহর দিনকে তো আজ আমরা বুকে ধরছি না। আমরা তো আজ গাফেল, আমরা তো আজ অলস হয়ে গেছি। এই অলস এই অলসের জন্যই তো আমার ভাইয়েরা আজ মার খাচ্ছে, এই অলসের জন্যই আমার ভাইয়েরা তো আর নির্যাতিত। কিন্তু এই অলস যে হয়ে গেছি, এই অলস যে আমরা হয়েছি, এই নির্যাতিত যে আমরা হচ্ছি, এর জন্য তো আমাদের মনে একটু ব্যথাও লাগছে না, এই জন্য আমাদের মনে একটু মায়া ব্যথাও লাগছে না যে আমার পাশে একজন ভাই মার খাচ্ছে। সেই জন্য সে আল্লাহ দিনটাকে সমাজে কায়েম করার জন্য অগণিত চেষ্টা করে যেতে হবে, অগণিত চেষ্টা করে যেতে হবে।
বাধা, যতই বাধা আসুক, বিপদ আসুক, হতাশ হয়ে বসে থাকা যাবে না। যতই আসুক বাধা, বিপদ আসুক, হতাশ হয়ে বসে থাকা যাবে না। হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। আনতে সুদিন, সুদিন একদিন আসবেই, কারণ বিজয় একদিন ইসলামের হবেই। সেই জন্য আমাদেরকে সুদিনটা আসার জন্য অপেক্ষায় বসে থাকলে হবে না, চেষ্টাও করে যেতে হবে। সেই সুদিন, সেই সুদিনটা পাওয়ার জন্য কত অনেক নবী রাসূল চেষ্টা করে গেছেন, কিন্তু আমরা কেন আজ গাফেল, আমরা কেন আজ গাফেল? সেই গাফেল, এই গাফেলতার মধ্যেই আজ আমরা মার খাচ্ছি। সেই জন্য আমাদেরকে সামনে গিয়ে যেতে হবে, হতাশ হয়ে বসে থাকা যাবে না। হতাশ হয়ে বসে থাকলেই ক্ষতি, কারণ হতাশ যে হতাশ হয়ে যে বসে থাকবে সেই ক্ষতির মধ্যে চলে যাচ্ছে। অলস হয়ে বসে থাকা যাবে না, আমাদেরকে যত সম্ভব সামনে এগিয়ে যেতে হবে। আল্লাহ বললেন, তুখরি অতুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি অতুখরিজুল মাইয়িতা মিনাল হাই। তোমাদেরকে জীবন থেকে মৃত্যু দিয়েছি এবং মৃত্যু থেকে আবারও জীবিত করব। এ ক্ষমতাও আল্লাহর কাছে। আমাদেরকে আল্লাহ জীবন দিয়েছেন। এক সময় ছিলাম রুহের জগতে, সেখান থেকে আল্লাহ পাঠাইছেন মায়ের পেটে, সেখান থেকে এই দুনিয়ায়। সেই জন্য এক সময় আমরা রুহের জগতে ছিলাম, আমরাও রুহ ছিলাম, সেই রুহ থেকে আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন। ওয়াদা করছিলাম আমরা যে দুনিয়াতে আল্লাহ তোমার আইনই মানব, কিন্তু এখন আইন চলতেছে কার? এখন তো আল্লাহর আইন সমাজে চলতেছে না, এখন চলতেছে বড় বড় প্রেসিডেন্টের আইন, এখন চলতেছে রাষ্ট্রপতির আইন। কেন এ আইন কেন? আল্লাহ তো বলেছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার। কিন্তু আজ আইন তো আমাদের আল্লাহর আইন তো আজ চলছে না সমাজে। আজ তো আল্লাহর আইন সমাজে পরিচালিত নয়। আজ কেন এ মানুষ ও মানুষের আইন আর সমাজে পরিচালিত হবে? এর এর কারণ কারণ আমরা আজ গাফেল, আজ আমাদের হতাশ হয়ে বসে আছি, আজ আমরা দায়িত্বটা পালন করছি না, আজ আমাদের দায়িত্ব থেকে আমরা গাফেল হয়ে বসে আছি। যে আল্লাহ মৃত্যু দিয়ে যে আল্লাহ মৃত্যু দিয়েছে, যে আল্লাহ জীবন দিয়েছে, সে আল্লাহই তো বলেছে দিনটা কায়েম করো। সে আল্লাহরই তো দল, সে আল্লাহরই তো দিন, সে আল্লাহই তো আমাদেরকে রিজিক দান করেন, সে আল্লাহই তো আমাদেরকে খাদ্য দেন। তাহলে কেন আজ আমরা গাফেল হয়ে বসে থাকবো? সেই জন্য এই গাফেলতা, এই গাফেলতি আর নয়, এই গাফেলতি আর নয়, আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। এর জন্য বাধা আসবে, বিপদ আসবে, যত এ থাকুক আসবে। কেন আমাদের কি দোষ? আমাদের দোষ আল্লাহ দিনটাকে কায়েম করছে, এই হলো আমাদের দোষ। কিন্তু এটা কোনো দোষ নয়। দুনিয়াতে একটু কষ্ট করব, সেই কিয়ামতের দিন অনন্তকাল অনন্তকাল সুখ আর সুখ। কারণ দুনিয়াতে একটু কষ্ট করব, কারণ ওই কিয়ামতের দিন যে আমাদের জন্য জান্নাত অপেক্ষা করছে, ওই কিয়ামতের দিন আমাদের জন্য জান্নাত অপেক্ষা করে আছে, যে জান্নাতে যে জান্নাতে মদ হালাল, যে জান্নাতে দুনিয়াতে যত কিছুই হারাম আছে সেই জান্নাতে সব হালাল, যে জান্নাতে মদের ঝর্ণা, যে জান্নাতে মধুর ঝর্ণা, যে জান্নাতে দুধের ঝর্ণা, যে জান্নাতে পানির ঝর্ণা, আরও কত কিছু, সেই জান্নাত তোই কিয়ামতের দিন আমাদের জন্য অপেক্ষায় রয়েছে। সেই জন্য এই দিনের পথে আমাদেরকে পরিচালিত থাকতে হবে এবং অগণিত চেষ্টা করে যেতে হবে আল্লাহর দিনটাকে সমাজে কায়েম করার জন্য। সেই জন্য আল্লাহ আমাদের সবাইকে যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।